থাকে <laughs> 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 <laughs>

কিসমত সাজা নাম আমার থানায় কেস করছে হে কেস আমি নিছি কাকা যেন ওই কেসটা জিতান না তো কিসমত তো ভালো মানুষ সাজা মান যে খারাপের খারাপ পারের ভেদ কি জানি এই কেসের মধ্যে 100% দোষ সাজা মানে এটা ভালো করে জানি কিন্তু সাজা মানে দিল্লি থেকে উকিল হায়ার করা আছে নাই কেন পারো কাকা তুমি দিল্লি এর উকিল নিয়ে টেনশন করতেছ একটা কথা মনে রাখো দিল্লি কার লাড্ডু যে খায়গা ও বিবস্থায়গা যে নেই খায়গা ও বিবস্থায়গা

কিসমত পরিস্থিতি যদি খারাপ করবা না চাস এখানে আমার মুদি রান্না ব্যাগটি দিয়ে দে তুমি কোন সাহসে আমার বাড়ি বলে হ্যাঁ আমার দম দিতেছ দমের দেখছ কি কারণ তোমার তো বাড়ি ঘর ভেঙে দেয় তাই বলো কে গো তুমি হেদিন কেউ আমার মেরে থে গেলা আজকে অত বড় বড় কথা কইতেছ দরকার হয় তোর আবারও মার দিব এক শব্দ ধরে তোর আমার মুরগি আন্ডা পারে আন্ডা দেশ না কে দেখো এই আন্ডা নিয়ে আমি আর কিছুই কম না

অর্ডার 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 সবাই মনে মনে থাকার জন্য কারা নির্দেশ দেওয়া হলো আর দিল্লির উকিল মঞ্জুর রে করার জন্য অনুমতি দেওয়া হলো সম্মানিত জজ সাহেব আমার মক্কেল বহুত কষ্ট করে কভালের গাম মাটিতে ফালিয়া টেহারে টেহানা কয়ে একটা মুরগি কিনছাল তারপরে আমার মক্কেল যেরকম করে কভালের গাম মাটিতে ফালিয়া মুরগি কিনছাল ওই রকম করে মুরগিতে কভালের গাম মাটিতে ফালিয়া দিনে তিন চারটে করে আন্ডা পারছে সেই আন্ডা গুনা সব কিসমত খেয়ালাইছে

অর্ডার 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 রাশিদুল্লাহ আরিফুল তোমরা তো আগে উত্তেজিত হো না আর মঞ্জুর তুমি এটা কি কথা কইলা মুরগির কপালের গাম মাটিতে পড়ে আর মুরগিতে রেগুলার আন্ডা পড়ে সম্মানিত জজ সাহেব সাজামালের মুরগিতে আমার মক্কেলের ভিতরে একদিন দিন আন্ডা পারছে হে আমার মক্কেলে দিয়ে দিছে এখন সাজামাল দাবি করতেছে সাজামালের মুরগিতে আমার মক্কেলের ভিতরে রেগুলার আন্ডা পারছে জজ সাহেব আসামি মুরগির মালিক রে কাট করে হাজির করার জন্য অনুরোধ করলাম আসামি সাজামালে কাট করে আরজনের নির্দেশ দিলাম সবসবতে কত হবে একটা মিশাল কত হবে আমি যা গমু সব সত্যি গমু আচ্ছা তোমার কয়টা মুরগি আমার মক্কলা বৈ ট্যাণ্ডা বারে আমার পাঁচটা মুরগি তে কিসমতের বৈ বারে আচ্ছা তোমার পাঁচটা মুরগি তে কিসমতের বৈ ট্যাণ্ডা বারে তার কি তোমার কাছে কোনো সিসিটিভি ফুটেজ আছে না কোনো প্রমাণ আছে আমার কাছে তো কোনো প্রমাণ নাই আমার মুরগি সারা দিনই কিসমতের বৈতেই থাকে আচ্ছা তুমি কি কাম কর আমি পেড়া ধরা বাজারে গেলামালের দোকান করি হেই সকালে যায় আর रात्रीই বেট যাই

হুম আমি সব বুঝতাছি আমি ও আমি সব বুঝতাছি আমি সব লিখে রাখতাছি জসहेब এ সাজামাল আমার মক্কাল কিসমতরে মাইরা জাগায় জাগায় ফুলি আলদেছে একমাত্র আন্ডার জন্য অবজেকশন ইউ রনার আমার মক্কাল কিসমতরে কোনোদিনও মারা আর না কিসমত গাছে থেকে পড়ে যেত দুঃখ পাইছে জসहेब angg মক্কালরে যে মাসে হেডা angg ঠন আছে হুম কি উপস্থিত আছা हां জসहेब উপস্থিত আছি সাজামাল যে কিস মারছে আমি নিশ্চয়কে দেখছি সব মিছা কথা জস সাহেব টেহা দিয়া সাক্ষী ভাড়া করে আনছে টেহা দেখলে কাটের পুতুল আ করে অবজেকশন ইউর অনার আমার প্রতিপক্ষ দিল্লি রকিল মঞ্জুর আমার একটা মিছা কথা কইলো জস সাহেব আন্নার কাছে আমি একটা পুতুল আবেদন করলাম এই পুতুল দেয়া হইলো

সম্মানিত দর্শ আমি যে আফুলের মাতার কারণ গেলাম আরিফুল